সব ডান্স শ্যুট চলছে দেখতে পাচ্ছি বন্ধুরা। এদিকে মামনটা আছে, এদিকে সবাই আছে, আর এদিকে দিদি ভাইরা এসছে।
ভালো আমার করে চলো, থাকতে হবে না, এবার ছেড়ে চলো চলো।
কোথা থেকে এসে সব তোমাদের সাথে পরিচয় করাবো।
ভালো দেখতে ভালো ছেলেটাকে এত খুঁজতে মুজতে ছেড়ে ছেলেকে ছেড়ে দিচ্ছে।
এ দাদা এদিকে গুড়মুড় করছে, চল।
বাবু এ
ডান করলাম, ওয়ান টু থ্রি স্টার্ট।
তো বন্ধুরা সব শ্যুটে ব্যস্ত আছে এখন, কেননা দিদি ভাইরা এসছে, অনেক দূর থেকে এসছে, অনেক কষ্ট করে এসছে। তো কিছু ডান্স শ্যুট চলছে, আর সবাই ডান্স শ্যুট মানে করছে আর কি। তো দিদি ভাইদের সঙ্গে তো অবশ্যই পরিচয় করাবো কোথা থেকে এসছে আর কেমন লাগলো, দেখলে তো অবশ্যই বুঝতে পারছো। তো চলো পরিচয় করাই। বলো কিছু?
শ্যুট চলছে আর ফাঁকের ঘরে দেখছি বুদ্ধদেব দা vlogvideo করছে।
বাপরে বাপ,
আমরা না আসলেই নয়, তার জন্য এনার্জি দিতে আপনাদের এনার্জি ডিং দাদার সামনে আমরা চলে এসেছি। আর অবশ্যই সব কিছু দাদা তুলে ধরছে, আমরাও এসেছি।
একদম একদম। আর ছোট্ট তো কালকে এসছে, তো একসাথে বেশ আবার একসাথে, তো বুঝতে পারছো অল টাইম তো ছোট্ট তো সাথে থাকে, তোমরা তো দেখে থাকবে বা সবসময় দেখতে পাচ্ছ, ঠিক আছে?
একদম
তো চলো
রামের পাশে হনুমান থাকতে পারলে তো অবশ্যই খুশি জানেন বন্ধুরা।
একদম একদম একদম। তো চলো দিদির সঙ্গে পরিচয় করে দিই। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে তো বলেছিলাম যে দিদিভাইরা এসছে, অনেক দূর থেকে এসছে, অনেক কষ্ট করে এসছে। আর এদিকে মেঘের আবহাওয়া খুব খারাপ করতে লেগেছে। তো দিদিভাই থেকে কিছু, তো দিদি
বলো।
কোথা থেকে আসা হয়েছে?
আমাদের মুর্শিদাবাদ থেকে,
ও হুম, তার কিছু বলুন।
অনেক দূর থেকে আসছি, প্রায় ভোর ভোর সকাল সকাল বেরিয়েছি।
হুম,
আর এখন তো বাড়ি যাব, আকাশের পরিস্থিতি খুব খারাপ। ভাই বলছিল থাকতে, তো থাকা হবে না, বাড়িতে ফাঁকা, বাড়িতে অত কেউ নেই।
তো অবশ্যই অবশ্যই আমি তো বলছি থাকার জন্য, কেননা
হ্যাঁ, তার জন্য ছোট
তবে
বাড়ি কোথায় জানো?
ছোট বাচ্চা আছে বাড়িতে।
এই জিয়াগঞ্জ,
হ্যাঁ, জিয়াগঞ্জ না আজিমগঞ্জ আমার।
আমাদের বাড়ি জিয়াগঞ্জ মুর্শিদাবাদ।
ও আজিমগঞ্জ।
তবে আশা আমি অবশ্যই বলবো আপনারা অবশ্যই আমাদের মুর্শিদাবাদে চলুন। হ্যাঁ, তবে আমার খুবই তো ভালো লাগলো এরকম,
কেমন লাগলো বলবেন?
আমার খুবই ভালো লাগলো ভাইয়ের কাছে এসে, মানে আমার তো ভাইয়ের একবারে দিদি হয়ে গেলাম আমি, কোনো চিন্তা নাই।
মানে কি বলবো সত্যি কথা বলতে
আচ্ছা দিদি ভাই, আপনারা তো প্রতিটা মানুষের কাছে বা প্রতিটা ইউটিউবার বা ফেসবুকারের কাছে গেছেন, ব্যবহারটা আজকে কেমন বুঝলেন?
আমি সত্যি বলছি অসাধারণ, মানে এরকম মানুষই হয় না, কি বলবো বলে বোঝানো যাবে না।
আমি সব জায়গায় গিয়ে নিরাশ হয়ে এসেছি, কিন্তু এখানে মানে আমি তো ভেবেছিলাম আর ভিডিও করা ছেড়ে দিব, তো
আপনারা যদি পারেন অবশ্যই আসবেন, তাহলে বুঝতে পারবেন এনারা মানুষ হিসেবে কেমন।
আমি তো ভেবেছিলাম যে ভিডিও করা ছেড়ে দিব, তো ভাইকে আমি বললাম, তো ভাই
হয়তো
আমরা অনেক জায়গায় গেছি,
বললো কি না ভিডিও করা ছাড়বা না, তুমি এখান থেকে শুরু করো দিদি। মনের একবারে ভেতর থেকে বলছি, মানে ভগবান হয়তো ভাইকে পাঠিয়েছে।
তবে
আর অনেকদিন থেকে আসবো আসবো করছি, প্রায় আসা হচ্ছে না এক বছর থেকে।
আমি এর আগেও এসেছিলাম, তো দাদাভাই তখন ছিল না, তো তখন সিউড়ি চলে গেছিল।
তো এরা আগে চলে এসেছিল, তা আমি জানতাম না, আসা হয়নি আমার।
তো অবশ্যই দাদা ভাই যে কেমন মানুষ তোমরা না আসলে বুঝতে পারবে না। অবশ্যই দাদা ভাইয়ের পরিবার থেকে এসে ঘুরে যাও, তবে বুঝতে পারবে দাদা ভাই কেমন ধরনের মানুষ। অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় গেছি কিন্তু ওরকম আমরা মান সম্মান পাইনি, সম্মানও পাইনি।
সেটাই।
কিন্তু দাদা ভাইয়ের বাড়িতে এসে প্রচুর সম্মান পেয়েছি আমরা, অনেক কিছু দেখিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে। হ্যাঁ, তবে দাদা ভাইয়ের কাছে এসে বাড়িতে এসে খুব ভালো লেগেছে আমাদের। তোমরাও ঘুরে যাও পরিবার থেকে এসে দাদা ভাইয়ের।
খুব হ্যাপি ফ্যামিলি, সত্যি বলছি হ্যাপি ফ্যামিলি। আমার তো খুবই ভালো লাগলো এসে।
মানে ভাইয়ের মতো মানে সত্যি কেউ নয়, ভগবান বললেই চলে এর তুলনায়।
আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ মাসিমা দাঁড়িয়ে আছে দূরে দূরে। মাসিমা তো ভীষণ ভালো, মানে এই এরকম বলা চলে কি বলবো শাশুড়ি হিসাবে এরকম সত্যি খুবই ভাগ্যবান মাসিমা, অসাধারণ মানুষ, এরকম মানুষ সত্যি হয় না।
একদম একদম।
সেই মুর্শিদাবাদ থেকে অনেক সকালে বেরিয়েছি, বেরিয়ে আমরা এখানে দশটার দিকে পৌঁছেছি, খাওয়া দাওয়া সব হলো, এখন আমরা বেরিয়ে পড়বো। তো
আর বলছিলাম,
আর মাসিমাকে বলবো, মাসিমা আপনি অবশ্যই মেয়ের মতো ভাববেন, আপনার মেয়ে নাই তো আপনি যাবেন, আমি নিতে আসবো, তো আমার বাড়ি যেতে হবে, থাকতে হবে।
আর অবশ্যই একটা কথাই বলবো,
মেয়ের মানে ভাইয়ের মতো কেউ এরকম হবে না আশা করি, কোনো ইউটিউবাররাই হবে।
আর আস্তে আস্তে অনেক চিন্তা ভাবনা হয় মানুষের, সেই চিন্তা ভাবনা হয়তো আপনারা মনে মনে কিছু ভেবে রেখেছিলেন, সেই চিন্তা ভাবনা কি আপনাদের পূরণ হয়েছে?
হ্যাঁ
যেটা চেয়েছিলেন তার চেয়ে বেশি পেয়েছেন না কম পেয়েছেন?
বেশি পেয়েছি ভাই একবারে, মানে আমি মানে ভাবতেই পারিনি।
একদম একদম।
আমি আমার বাড়ির আশেপাশেও সব জায়গাতে আমি যখনই বলেছি যে ভাইয়ের বাড়ি আসবো, তখনই বলছি হ্যাঁ পাত্তাই দিবে না। তো এটা সত্যি, এটা মানে আজকে যে আমি মানে এই যে আমাদের একটা ভাই বোনের সম্পর্ক হলো।
এটা অনেকেরই আছে খুব ভুল ধারণা।
আগে মানে কিছুক্ষণ আগে বলতে দুপুরবেলার দিকে আপনি ভিডিও শ্যুট করছিলেন দেখছিলাম, ঠিক আছে? আপনি অনেকে দেখবেন ঘরে বসে থাকে, কথা বলতে চায় না, তো দাদা আপনাদের সঙ্গে কোথায় একটু কথাটা বলছিল দেখছিলাম আমি কিছুক্ষণ
হুম হুম হ্যাঁ আমাদের সাথে সব জায়গাতেই কি সুন্দর গল্প করছিল, মানে
এই
আগে কলতলার মধ্যে
হ্যাঁ
যে হ্যাঁ,
বসে গল্প
কল
ওখানেও আমরা
করছিল।
করে গিয়ে গল্প করছিলাম আমরা, ঘরে গিয়ে বসে গল্প করলাম, সব থেকে আর কিছু চাই না তো
কথা বললাম, ঘরে ডেকে নিয়ে গেল, এর থেকে আর বেশি কি চাই? আমি তো অনেকের বাড়িতে গেছি, কিন্তু সত্যি বলছি এরকম ভাবে সম্মান আমাদেরকে কেউ দেয়নি, কেউ ফোন সম্বন্ধে আমাদেরকে বুঝিয়ে দেয়নি, নাম্বারটাও পর্যন্ত দেয়নি, বলেছে যে
এমনকি নাম্বারটাও দেয়নি, ফোন নাম্বার চেয়ে। দাদা
একদম একদম।
না
ভাইয়ের কোনো অহংকার নেই।
না।
দাদা ভাইয়ের নাম্বারটা যখনই ফোন কল করি তখনই ধরে দাদা ভাইয়ের ফোনটা।
কোনো অহংকার নেই। সত্যি বলছি মাটির মতন মানুষ।
এটা আমার বিশাল আশা
অন্য কেউ হয়তো ফোন
আমরা যখনই ফোন
অহংকার।
নাম্বার চাইলেও দেয় না,
করি, মানে ফোন যদি নাও ধরে,
হ্যাঁ,
পাত্তাই দেয় না অনেকে,
রিসিভ যদি নাও করে, কিছুক্ষণ পরে হলেও এক ঘন্টা পরে কিংবা পরের দিন এরকম ভাবে কিন্তু ফোন রিসিভ করে, কিংবা না করলেও পরে ব্যাক করে।
ফোনটা রিসিভ না করলেও পরে ব্যাক করে।
হ্যাঁ অবশ্যই ব্যাক করে দেবো,
দিদি ভাইদের এবং দাদা ভাইয়ের অনেকটা খুশি, এই উপলক্ষে তোমাকে কিছু বলতে হবে।
অবশ্যই। আমি একটা কথা বলি বন্ধুরা, আজকে যখন দিদি ভাইরা যখন এলো, এগুলো বলালা তা বলি, ঠিক আছে, যে একটা মায়ের বাড়ি যখন আসে একটা মেয়েরা, ঠিক আছে, তখন মানে যে রকম আসে পটল সবজি, ঠিক আছে, কি বলবো বন্ধুরা, এগুলো বলা তা বলছি না না বলি অবশ্যই দরকার আছে,
এইসব বলতে হয় না।
না না,
ঠিক আছে। তো অনেক কিছু মানে যেরকম আসে সেরকম অনেক কিছু নিয়ে এসছে। এই দাদা ভাই দেখতে পাচ্ছ, মানে কি বলবো, চিকেন ফিকেন এনে সব না জানিয়ে, মানে আমরা জানলামই না যে দাদা ভাই কি কি নিয়ে চলে এসছে। সত্যি কথা বলতে গেলে আজকে সবাই একসাথে আড্ডা মারলাম সারা সারা দিন, খাওয়া দাওয়া তো জানি না কেমন হয়েছে দাদা ভাইদের, ঠিক
না খুব
আমি খুব সুন্দর
আছে।
সুন্দর লেগেছে, মানে
হয়েছে।
ভালো হয়েছে, খুবই ভালো
বাড়িতে
আশা করি দাদা ভাই
হয়েছে,
যতটুকু খাই না
বাড়িতে এসে
সত্যি বলছি।
মানে অনেকটাই আমরা খাওয়া দাওয়া হলো আমাদের।
পিকনিক করলাম, একটা অনুষ্ঠান, ছোটখাটো অনুষ্ঠান করলাম, খুব ভালো লেগেছে।
মানে বাড়িতে আমি অতটা ভাত খাই না, জাস্ট মামুন মামুনকে বলতে চাই যে আমাকে মানে দিদি হিসেবে ওর কেমন লাগলো দেবের,
সবাই মিলে একসঙ্গে খেলাম।
অবশ্যই খুব ভালো লেগেছে।
এটাই আমি বলতে চাই, মানে আর কি যে মন থেকে মানছে কি মানছে না এটা।
অবশ্যই অবশ্যই, কেন কেননা সবসময় আমি ক্যামেরার সামনে বলে থাকি যে আমার দিদি বা বোন কেউ নেই, কিন্তু সত্যি কথা বলতে গেলে এখন দিদি বোন এতটাই ভালোবাসা পায়, আর সত্যি তো
কেন মানবো না, এটা
দেবকে আমি এটাই বলতে চাই। আর আমি আবার আসবো ভাইয়ের বাড়িতে, ভাইও আমার বাড়ি যাবে, এটাই।
আমরা এই মাত্র বেরিয়ে যাবো।
হ্যাঁ, আমরা এখনই বেরিয়ে যাব। প্রচুর আকাশে মেঘ করেছে, পরিস্থিতি ভালো নেই।
আর আমরা আসাতে মাসিমা বাড়ির সবাই এত পরিশ্রম করছে, মানে না দেখলে বুঝতে পারবে না। ওই দেখো মাসিমাকে দেখো একবার।
পরিবার থেকে এসে একবার তোমরা ঘুরে যেও, তবেই তোমরা বুঝবে।
হ্যাঁ, দাদা বাড়ির বাড়িতে এসো, দাদা ভাইয়ের।
দাদা ভাই কেমন ধরনের মানুষ।
তো বন্ধুরা সত্যি কথা বলতে গেলে খুব খুব ভালো লাগলো আজকে। আজকে সকলে এসকে এসছে, সবার সঙ্গে আড্ডা মারলাম, বুঝতে পারছো আজকে দিনটা কেমন কাটলো, সবাই আজকে হাসি বিন্দাস কাটলো। তো বন্ধুরা সত্যি কথা বলতে গেলে আজকে খুব হ্যাপি, দিদিভাইরা খুব হ্যাপি, অবশ্যই তোমরা শুনতে পেলে, ঠিক আছে।
হ্যাঁ।
কিছু কথা শুনলাম, দিদিভাইরা অনেক অনেক জনের বাড়ি গেছে, তো এটা বলার নয়, যা বলি, অনেক অনেক জনের বাড়ি গেছে, যেটা বললো দিদিভাইরা যে সম্মান পাইনি, এখানে সম্মান পেয়ে জানি না আমি কতটা সম্মান দিতে পারলাম বা করতে পারলাম।
না, যেরকম বাবার বাড়িতে একটা মেয়ে গেলে সম্মান পায়, মানে সেরকম করেছে।
মেয়ে গেলে সম্মান পাই ঠিক সেরকম কিন্তু এবার যেতেই হবে। মামুনি চলে এসেছে অনেক, দেখো
হ্যাঁ, মামন তো মা তোমাকে
মন্দিরের নাম তো দিলে কেন?
খুব ভালো লাগছে, আপনারা এসেছেন, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ,
সেইটাই,
তো থাকলে আরো খানি ভালো হতো।
আবার আসবো দিয়ে থাকবো।
তবে অবশ্যই কিন্তু আমাদের বাড়িতে
হ্যাঁ,
ওই পাখা
এবার যেতে হবে।
আমাদের বাড়িতে যেতে হবে ভাই, তুমি আমার বাড়ি যাবা।
আমি এবার রিকোয়েস্ট করলাম,
অবশ্যই অবশ্যই যাবো,
হ্যাঁ,
অবশ্যই না যেতেই হবে।
ঠিক আছে।
এগুলো এখন খাই, এগুলো তো বিষ তো এখন।
আর জল ঢালবে আজকে মনে হচ্ছে।
যাবেন কিন্তু আসবো নিতে। হ্যাঁ, এ দেব মাসিমাকে নিতে আসবো।
হুম, অবশ্যই অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, তখন পাঠাবা, তখন আমরা নিয়ে গিয়ে আবার রেখে যাবো, ঠিক আছে?
যাবো যাবো যাবো, অবশ্যই যাবো, হ্যাঁ অবশ্যই যাবো।
ছিল
আর
মজা লাগে তুই কি হয়েছে?
আসবো আবার পরে, তখন
চলো চলো মেঘ করেছে, চলো বাসটা ধরে তোমার ব্যাগ দেবো, ব্যাগ।
কিছু হবে না, আর বাস না পেলেই তখন মুশকিল। তখন আসছি দেব।
বাস না পেলে আবার চলে আসবো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আবার আসবে।
আসতে ও তাহলে বহরমপুর লাইনে যাবে নাকি?
বাসে উঠে ছোট্টু
হ্যাঁ হ্যাঁ, বহরমপুর লাইনে।
হ্যাঁ হ্যাঁ
বাসে
বললে তো বেশি খুশি আমরা, ছোট নাকি
এ তো ছোট্টু
হ্যাঁ,
হ্যাঁ,
বলে তার জন্য তো রাখছি।
ভাইয়ের মতো আমরা এখন সবারই কাছে।
আমাকে সুযোগ দিয়ে দিল কিন্তু নাম ধরে ডাকা, দেখো আমি নাম ধরে ডাকছি।
না না ছোট্ট বলে ডাকলে ভালো হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তোমাদের জানলার সামনে
আচ্ছা আসছি তাহলে। হ্যাঁ, আরে দেখো চেয়েছি কিছুতেই দেয়নি, লুকিয়ে বেরিয়েছে। আসছি, হ্যাঁ যেও অবশ্যই যেও
হ্যাঁ একটু দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
বাবু।
আসছি।
তো আসছি, টাটা।
ওকে টাটা, সব ভালো করে সব যাবেন।
টাটা।
কোনো
হ্যাঁ ঠিক আছে,
আসছি তাহলে।
অসুবিধা হয় না, আমার এদিকে যেতে কোনো অসুবিধা হয় না, আমার চলে যাই
হ্যাঁ যাবেন কিন্তু অবশ্যই।
ওকে ঠিক আছে,
বহরমপুর পৌঁছে গেলে।
আবার আসবো পরে তখন।
ওকে ঠিক আছে, বাই, টাটা।